বর্তমান সময়ে জনসংখ্যা কমে যাওয়া নিয়ে উন্নত দেশগুলো ব্যাপক দুশ্চিন্তায় পড়েছে। এমন অবস্থায় জন্মহার বাড়াতে দেশগুলো নানা সুযোগ সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে। তারপরও দম্পতিদের মাঝে সন্তান জন্ম দেওয়ার তেমন কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। আর এজন্য অভিনব এক কৌশলের পরিকল্পনা করেছে উত্তর এশিয়ার দেশ রাশিয়া। দীর্ঘ তিন বছরের বেশি সময় ধরে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে দেশটি। এতে মস্কোকে বেশ জোরালোভাবে অর্থনৈতিক চাপ মোকাবেলা করতে হচ্ছে। যুদ্ধ, অর্থনৈতিক চাপের পাশাপাশি ভবিষ্যৎ অনিশ্চয়তার কারণে মানুষ সন্তান নেওয়ার আগ্রহ হারাচ্ছে, যার ফলে রাশিয়ার জন্মহার নেমে এসেছে ভয়ঙ্করভাবে। স্মার্টফোন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত সময় কাটানোর কারণে মানুষের ঘুমের সমস্যা বাড়ছে, যার ফলে কমছে দাম্পত্য সময় ও পারিবারিক যোগাযোগ, আর এতে জন্মহারে প্রভাব ফেলছে। তবে এখন দম্পতিরা সন্তান জন্মদানে যেন আগ্রহী হয়, এজন্য রাতে বিদ্যুৎ ও ইন্টারনেট বন্ধ রাখার কথা জানিয়েছে রাশিয়া। জানিয়ে ইতোমধ্যে দেশটিতে তীব্র আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। রাশিয়ার নীতি নির্ধারকদের ধারণা, রাতে বিদ্যুৎ ও ইন্টারনেট বন্ধ রাখলে মানুষ স্ক্রিন থেকে দূরে থাকবে এবং পরিবারকে বেশি সময় দেবে। এদিকে জনসংখ্যা বাড়াতে আরও কিছু বিতর্কিত প্রস্তাবও আলোচনায় এসেছে, যার মধ্যে রয়েছে এ বিষয়ে একটি সংস্থা গঠনের ভাবনা এবং সন্তান জন্ম দিলে আর্থিক ভাতা দেওয়ার সুপারিশ। বিশেষ করে প্রথম সন্তান জন্ম দিলে পরিবারকে সর্বোচ্চ পাঁচ হাজার রুবেল সহায়তা দেওয়া হবে। পাশাপাশি বিয়ের পর প্রথম রাতে বিশেষ স্থানে সময় কাটানোর জন্য আর্থিক সহায়তা দেওয়া হবে বলে জানা গেছে। রুশ সরকার মাতৃত্বকালীন সুবিধার পাশাপাশি বাবাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা বাড়ানোর পরিকল্পনা করেছে। বর্তমানে দেশটিতে প্রসবকালীন ভাতা, দীর্ঘ মাতৃত্বকালীন ছুটি ও পারিবারিক সহায়তা কর্মসূচি চালু রয়েছে। এছাড়া দশটির বেশি সন্তানের জন্ম দেওয়া নারীদের জন্য সোভিয়েত আমলের মাদার হিরোইন পুরস্কার পুনরায় চালু করা হয়েছে। তবে প্রশ্ন থেকে যায়, শুধু বিদ্যুৎ আর ইন্টারনেট বন্ধ করলেই কি বদলে যাবে মানুষের জীবনধারা, নাকি ডিজিটাল নির্ভরতার আড়ালে লুকিয়ে থাকা অর্থনৈতিক অনিশ্চয়তা, যুদ্ধের প্রভাব আর ভবিষ্যৎ ভাবনার চাপই মূল বিষয় হয়ে থাকবে? জনসংখ্যা সংকট সমাধানে প্রযুক্তি বন্ধ নয়, বরং স্থিতিশীল জীবন ও নিরাপদ ভবিষ্যতের আশ্বাসই হয়তো বড় সমাধান। তবুও জন্মহার বাড়াতে রাশিয়ার এই ব্যতিক্রমী ভাবনা নতুন করে কৌতূহল সৃষ্টি করেছে বলে মনে করেছেন বিশ্লেষকরা। সাদিয়া ইসলাম, NEWS VNN.